তখন ছাদে খালি আছে বাঁচা গো বাঁচা গো বাঁচা গো হ্যাঁ আমার ভাইপো এত চিল্লাচ্ছে আমি ওই থানার ভিতরে খালি কাঁচি আল্লাহ আল্লাহ করছি আল্লাহ আমার ভাইবো কি দোষ করেছে আমার ভাইবো কি দোষ করেছে তুমি একটা কিডনি কেটে নাও স্যার আমি তোমার পায়ে ধরেছি এখন আমার একটা কিডনি কেটে দাও স্যার আমি আমার কাছে নেই সোনা আমার টাকা নি আমি নিই নিই স্যার আমার একটা কিডনি কেটে নাও আমি এখনই কিডনি দিয়ে দেবো স্যার আমাকে ছেড়ে দিন আমাকে আর মারবেন না আমাকে আর মারবেন না এইভাবে খালি ভাইবো কাঁচে নিয়ে গেছে গিয়ে যখন বাড়িতে গিয়ে ভাবি সামনে একটা লাথি মারলো ভাবি আর আজ যে না ভাবি তখন बेहোশ হয়ে গিয়েছে ও স্যার আমি আর থাকতে পারছি না স্যার আমার এক ফোঁটা পানি দাও আমি এক ফোঁটা পানি খাবো স্যার একটু পানি দাও আমার একটু পানি দাও তারপরে যখন আমার সামনে এটা বলছে যে ওকে বাড়ি নিয়ে যাও সোনা টাকা না দিলে ওকে ছাড়বে না নিয়ে এসে নাঙ্গ করে পর হাত পা দড়ি বেঁধে টাঙিয়ে দেবে যে লাটি সাজ করবে আমি তখন বাড়িতে তো আর কিচ্ছু নেই 얘가 আর কেমন ভাবে মারতে পারে শহীদ সিদ্দিক এর চাচা ভাই হ্যালো দেখুন আমাদের শরীর খুব খারাপ ঠিক আছে বেশি কিছু বলবো না দু এক কথা বলবো বাড়িতে যখন চোদ্দ দুটোকে ধরে ফেলেছিলাম সেই বাচ্চা দুটো আমার ঘরে বসেছিল তারা রাজিও হয়ে গিয়েছে যে হ্যাঁ তোমার ঘরের টাকা সোনা আমরা নিয়েছি কালকে তোমাদের সোনা টাকা ফিরিয়ে দেবো ঠিক আছে আচ্ছা ইতিমধ্যে কে পুলিশকে খবর দিয়েছে আমি জানি না পুলিশ চলে গেল আমার বাড়ির ভিতরে যাওয়ার পরে আমাকে বাড়ি থেকে বার করে দেয় ঠিক আছে বার করে দেওয়ার পরে পুলিশ ওই যে রাজদ্বীপ সরকার ওর সঙ্গে আরও চার পাঁচজন সহকর্মী ছিল ওদের নাম তো আমি জানি না তো বাড়িটা ঢুকে আমাকে বার করে দেয় বার করে দিয়ে বাচ্চা দুটোকে কি যেন বলে দিল হ্যাঁ আচ্ছা বাচ্চা দুটো যখন বাড়ি নিয়ে আসলো এসে একটা বাচ্চাকে রাজদীপ সরকার একটা চর মারলো মেরে বলল টাকা সোনা কথা রেখেছি বল ওই বাচ্চাটার সঙ্গে সঙ্গে আমার ভাইফোন নাম বলে দিল হ্যাঁ তো আমি তো তো বুঝতে পারলাম যে ওই পুলিশ অফিসার বাচ্চা দুটোর ঘর ভিতরে গিয়ে বলে দিয়েছে যে তুই ওর ভাইফোন নাম বলে দিবি বাকিটা আমরা বুঝে নেব আচ্ছা এবারে বাচ্চা দুটোকে গাড়ি তুলে নেয় পুলিশ অফিসার নিয়ে আমার ভাই বৌকে গাড়ি তুললো এবারে আমাকে বলছে তুমিও গাড়ি উঠো আমি বলছি স্যার আমার ঘরে চুরি হয়েছে আমি কেন উঠবো না তোকে যা বলছি তাই শোন তুই গাড়ি ওঠ এই বলে আমাদের চারজনকে নিয়ে থানার ভিতরে আসে চারজনকে থানার ভিতরে নিয়ে এসে একটা রুমে বসিয়ে দেয় দেওয়ার পরে চারটে পুলিশ চারটে পাঁচটা লাড়ি নিল নিয়ে ভাইপোকে নিয়ে ছাদের ওপরে চলে গেল ঠিক আছে ছাদের ওপরে চলে গেল তখন ছাদে খালি আ যাচ্ছে বাঁচা হোক বাঁচা হোক বাঁচা হোক হ্যাঁ আমার ভাইপো এত চিল্লাচ্ছে আমি ওই থানার ভিতরে খালি কাঁদিয়ে আল্লা আল্লাহ করছি আল্লাহ আমার ভাইবো কি দোষ করেছে আমার ভাইবো কি দোষ করেছে এই বলে খালি আমি খালি কাঁদছি আমি তো কিছু করতে পারছি না আমার ফোনটা কেড়ে নিয়েছে আমাকে এক জায়গায় চুপ করে বসে দিয়েছে আমাকে পুলিশ অফিসার বলে দিয়েছে যে তুমি চুপ করে এক্ষণে বসে থাকবে আমি চুপচাপ বসে আছি পাগলের মতো আমি খালি কাঁদি আল্লাহ করছি এইবারে যে ওই ভাইপোর রাত তখন একটার মতো বাজে ওই চারজন পুলিশ ছাদরে নিয়ে গিয়ে ওই মাছ চালু করেছে বেধরক মার মারছে বিশাল কাঁদছে আমার ভাইপো খালি কাঁদছে ও কোচি এবার তুমি ফাঁচা গো তুমি ফাঁচা হ্যাঁ এই বলে প্রচুর কাঁদছে ও আমি খালি বলছি আল্লাহ আমি কি করব এই এইখানে ওকে এই বলে অনেক মাস ধরের পরে রাজি করেছে আবার ফিরে আমি তো ভিতরে বসে আছি শুনতে আমি পাচ্ছি যে সারা তুই যতক্ষণ পর্যন্ত না হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না তোকে সরকার বলছে যে তুই যতক্ষণ পর্যন্ত না হাউসের দিকে বলছে যতক্ষণ পর্যন্ত না তুই হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি তোকে ছাড়বো না ওই যে মাছ চালু করেছে ঠিক আছে তারপরে গাড়ি আছে অ্যাম্বুলেন্স আছে তারপরে ভাইবোকে যেন ভাই ভোকে যেন প্রচুর মারধর করছে আমি তো খালি কাঁচি ভিতরে বসে বসে এইভাবে রাতটা পার হয়ে যায় রাতটা পার হয়ে যাওয়ার পরে সকালবেলা সকালবেলা তখন দেখলাম ফের চার পাঁচখানা পুলিশ একটা টিম হয়ে একসাথে ঢুকঠুকে বলল ভিতরে পরে ফের ভাইবোকে ধরেছে ধরে কোমরে কাঁচি বেঁধেছে আমি দেখছি তখন তখন ওই রাত্রেবেলা মোটামুটি মানে চারটের মতো লাড়ি ভেঙে দিয়েছে আমার সামনে আমি তো বড়বাবুকে বারবার বললাম যে স্যার আমি তোমার ধরেছি তুমি একবার থানার ভিতরে ভিডিও ফুটেজটা একবার খালি দেখাও কি হয়েছিল থানার ভিতরে আচ্ছা বড়বাবু তারপরে মানে দশটার পরে আইলো এসে বড়বাবু দিল বলে দিলো এ চলে যাও ফের আরেকবার এইভাবে ভাইপোকে খালি মারছে আর মারছে মারছে আর মারছে আমার ভাইপো যখন কাঁদছে আমার ভাই ভাইপো এইভাবে কাঁদছে স্যার আমার এক্ষুনি একটা কিডনি কেটে নাও স্যার আমি তোমার পায়ে ধরেছি এক্ষুনি আমার একটা কিডনি কেটে দাও স্যার আমি আমার কাছে নেই সোনা আমার টাকা নিই আমি নিয়ে নিই স্যার আমার একটা কিডনি কেটে নাও আমি এক্ষুনি কিডনি দিয়ে দেবো স্যার আমাকে ছেড়ে দিন আমাকে আর মারবেন না আমাকে আর মারবেন না এইভাবে খালি ভাইপো কাঁদছে ওই যে রাজদীপ সরকার ও মানুষ না করতে আমি জানি না এটা ওর যে মানুষের চামাটা খালি কা আছে ও মানুষ না চালান এটা আমি জানি না ওকে যদি ভাই একটু আমার সামনে পাই আমি আমি ওকে কি করবো সেটা আমি জানি এইভাবে যখন দিন ভোর মারছে দিন ভোর মারছে এইভাবে আমার বোকে চারবার রাজি করিয়েছে চারবার রাজি করিয়েছে যে তুই কোথায় রেখেছি বল আমি তো তখন বুঝতে পারছি আমি ভিতরে আমি থানার ভিতরে আছি আমি সব বুঝতে পারছি যে আমার যে আগের যে সোনা টাকাটা চুরি হয়েছে সেইটাকে ওরা চাপার জন্য আমার ভাইবোকে নিয়ে আলো বড়বাবুর সামনে ঠিক আছে বড়বাবুর সামনে ওই রাজদীপ সরকার ওই কুত্তা আমার ভাইবোকে ফের মারছে ফের মারছে বলছে তুই সোনা কোথায় রেখেছি বল সোনা বার কর আমি তো জানি ভাইবোর কাছে নেই সোনা তো ওই বড়বাবুর কাছেই আছে আমি জানি তো ও তো সোনাটা আত্মসাৎ করবে বলে চক্রান্তটা করছে যে আবসির চোর প্রমাণ করাবো মারবো মারধর করব দিনভর মারতে মারতে ওর ঘরে আবার ফিরে আমাদের গ্রামের যে ছেলেটা সোনা চুরি করেছে তার বাপ থানায় গিয়ে বলে দিয়েছে এদের অনেক কিছু আছে যত মারবে পারবে যত মারবে মাল বার হবে এইভাবে যখন ভাইপকে রাত আটটার সময় ফের যখন মারছে মারছে আমার সামনে বড়বাবু রাজীপকে বলছে যে একে এবারে বাড়ি নিয়ে যাও নিয়ে গিয়ে গাড়ি নিয়ে গিয়ে যদি বাড়িতে টাকা না দেয় তাহলে একে নিয়ে আসবে এসে নান্ড করে দেবে জামা প্যান্ট খুলে দিয়ে এর পায়ে টাঙিয়ে দেবে হ্যাঁ এইভাবে যখন আমার সামনে বলছে তখন তো ভাইপোর কিছু নেই ভাইপক ভালো করে কথা বলতে পারছে না ওর তখন মানে পিছন থেকে রক্ত বার হচ্ছিল তখন ভাইপোক মানে তখন ভাইপোর কোনো সারা নেই এত কিন্তু মার মেরেছে ভিতরে সে মারের বর্ণনা আমি আমি তো ভুলতে পারছি না আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কিভাবে মেরেছে একটাই ছোট চেয়ারের ভিতরে আমার ভাইপো আমার সামনে একটাই ছোট চেয়ারের ভিতরে ঢুকে গিয়েছে আমার ভাইপো ও সার আমার বাঁচা গো ও সার আর আমার মারবেন না ও স্যার আমি আর পারছি না ও স্যার আমাকে ছেড়ে দিন আমি এমন ভাবে বলছে স্যার আমি আপনাকে বাবা বলেছি আপনি আপনি আমাকে ছেড়ে দিন ও আমার কুচ্ছা ও পুলিশ যাচ্ছে ও জানবার সবাই জানে ও জানবার আমার ও জানা না হলে কোনোদিন একটা বাচ্চাকে এইভাবে মারতে পারে না ও তারপরে যখন আমার সামনে এটা বলছে যে ওকে বাড়ি নিয়ে যাও সোনা টাকা না দিলে ওকে ছাড়বে না নিয়ে এসে করে পায়ে হাত পায়ে দড়ি বেঁধে টাঙিয়ে দেবে যে লাঠি চার্জ করবে আমি তখন বাদ দিয়ে তো আর কিচ্ছু নেই একে আবার কেমন ভাবে মারতে পারে আমি তখন তারপরে যখন আমাকে ফোনটা দিয়ে দিল আমি আমার বাড়ির লোককে ফোন করে দিলাম বলি যে কোনোভাবে তোমাদের হাতে কানে গলায় যা যেখানে আছে যে কোনোভাবে তোমরা এই জিনিস করা রেডি করো না হলে আজকে রেখে আর বাঁচাবে না আমার ওয়াইফকে ফোন করার সঙ্গে সঙ্গে ওরা আমার ভাবির হাতে কানে গলায় যা যেখানে ছিল সেই জিনিসগুলো রেডি করে দিল তারপরে ওই রাজদীপ সরকার বাড়ি নিয়ে যায় তখন আমার ভাবির অপারেশন আমার ভাবির তখন পেটে থেকে রক্ত বাড়াচ্ছে ঘরে শুয়ে পড়ে আছে ভাবি কাঁদতে পারছে না সেই সেইখানে ভাইবোকে কাঁচি বেঁধে নিয়ে গেছে গিয়ে যখন বাড়িতে গিয়ে ভাবির সামনে একটা লাথি মারলো ভাবি আর কাঁদতে পারছে না ভাবি তখন পৌঁছ হয়ে গিয়েছে সেই অবস্থা আমার ভাইবো বলছে স্যার আমি একটু পানি খাবো মানে থানায় তো আমার সামনে তখন পানি চাচ্ছিলো অনেকবার বলছে ও স্যার আমি আর থাকতে পারছি না স্যার আমার এক ফোঁটা পানি দাও আমি এক ফুটা পানি খাবো স্যার একটু পানি দাও আমার একটু পানি দাও তখন একজনের নাম আমি ঠিক জানি না টিএমসি পাড়িরই লোক তখন ওই থানার ভিতরে বসে আছে আমার পাশে আমার সামনে দেখি না বড়বাবুর পাশে বসে আছে আমাকে সে বলছে এক ঢোক পানি দেওয়ার এক ঢোকের বেশি পানি দিছি না ও মানুষ ও তো একটা মুসলমান না কি ওই হিন্দু কি খ্রিস্টান আমি জানি না টাইম হলে সব পার হবে আপনারা খালি একটু ছাড় দেবেন আমরা হাইকোর্ট না হয় সুপ্রিম কোর্টে যাব ওই কুর্তাগুলো যেন কুর্তা আমি ছিল। ওই কুর্তাগুলোকে এক এক করে টেনে টেনে বার করব আমরা তাতে আমার ঘর বিক্রি করতে হয় করবো তাতে আমার সব চলে যাওয়া যাবে আমার তো আর কিছু নেই আমি ছোটবেলাতে যা ইনকাম করে দিলাম সব তো নিয়ে নিয়েছে আমার কিছু নেই আমি কিছু চাই না আমি বলি বলিছি স্যার আমাকে আমার ভাই আমার ফিরিয়ে দিন আপনারা তো সব নিয়ে এনেছেন আমার কিছু নেই আমার ভাই আমার হাতে তুলে দিন ও বলবাই আমার জানোর ও বলছেন না তোমার ভাইফোর নামে একটা কেউ দিতে হবে তোমাকে আমি বলছি না স্যার আমি কিচ্ছু চাই না আমার ভাইবোকে আমার হাতে তুলে দিন রাত এগারোটার সময় এগারোটা তখন এগারোটা থেকে বারোটা বাজে আমি বলছি স্যার আমার ভাইবোকে আমার হাতে তুলে দিন আমি নিয়ে ঘরে চলে যাবো ও আমাকে বলতেন না তোমাকে কেউ দিতে হবে ভাইফোর নামে বলে আমাকে অনেক কিছু বলে করে বুঝিয়ে সুঝিয়ে একটা সাদা কাগজে সই করে নিয়েছে তারপরে কি করলো আর আমি জানি না এইভাবে যদি বা একের পর এক যদি বা জুলুম অত্যাচার হয় এতে মানুষ বাঁচতে পারবে আমরা এর প্রতিবাদ চাই আর থানার যে আইসি আর রাজদীপ সরকার রাজদীপ সরকারের সঙ্গে আরো চারটে জানোয়ার ছিল আরো চারখানা জানোয়ার ছিল আমি তাদেরকে নাম জানি না আমি তাদের নাম জানি না কিন্তু সেই কুত্তাগুলোকে আমি চিনি যে কারা এরা আমার সামনে পড়লে আমি তাদেরকে এক এক করে সফল হয়ে যে কারা কারা ছিল এক মাস্টার ছিল একটা ওই সাইন বলে কি একটা মোটামুটি সাইন মনে হচ্ছে হ্যাঁ আমি তাদেরকে চিনি সবাইকে চিনি ওদেরকে আমি ভুলবো না কি আমার পর্যন্ত আমার ভাইভো কীভাবে তোলবে তলবে আমার সামনে মরেছে মানুষ তো সবাই বুঝতে ভুল করছে কীভাবে একটা ভালো বাচ্চাকে কিভাবে মেরেছে সেটাই একমাত্র আমি জানি ডায়মন্ডে যখন আমার ভাইভো হাসপাতালে ভর্তি আছে আমি ভাইফোকে তখন একটু একটু কথা বলতে পারছে ভাই আমি ভাইফোকে আর কি করতে করতে আমি ভাই বলছি বলি নুনো তুই আমার ঘরে চুটুনি করলি আমার ভাইফো তখন ঝরঝর করে কাঁচার বলছে কোনো দিন আমার একটা কারব গাদের একটা কুলে হাদিতে দেখো তো ছোট বড় থেকে বলে ভাইপো ভালো করে কথা বলতে পারছ না দু নোন ভরে ঝর ঝর করে পানি হচ্ছে আমার ভাইপোর সেই বাচ্চাটাকে কিভাবে মেরে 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 ধরে বল্লোরা মানুষ হরা সবাই আমাদের সঙ্গে থাকবে তো আমরা সুপ্রিম করে যাব ঠিক আছে এই বলে আমি বক্তব্য শেষ করলাম বৃষ্টি হলেও প্রতিবাদ সভা চলবে সবাই রাজি তো এখন বলবেন আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি মহাশয় আপনারা ধীরে শুনবেন